নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, কিছুদিন আগে ঘূর্ণিঝড় মিগজাউমের প্রভাবে অনেক কৃষকের ফসল কিন্তু লণ্ডভণ্ড হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে। তো আপনাদের যদি ফসলের কোনো রকম ক্ষতি হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এই সরকারের কাছ থেকে অনেক টাকা পেতে চলেছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এরকম যদি আপনাদের ফসলের ক্ষয়ক্ষতি হয় অবশ্যই কিন্তু আপনারা ফসলের ক্ষতিপূরণ পাবেন। তার জন্য আপনাদের কি করতে হবে বা কি করেছেন সম্পূর্ণ বিষয় জানতে পারবেন এবং চলুন সম্পূর্ণ বিষয় আমরা এক এক করে দেখে নেব। দেখতে পাচ্ছেন পেঁয়াজের ক্ষেত্রেও অনেকটাই কিন্তু প্রভাব পড়েছে মানে কৃষকদের উপরে। আলু চাষের ক্ষেত্রে এখানে কিন্তু প্রচুর জমিতে জল লেগে গেছে, তার জন্য আলু চাষ করতে পারেনি অনেক কৃষক। দেখতে পাচ্ছেন ধান কাটার সময় ধান কিন্তু অনেকটাই ডুবে গেছে জলের দিকে, ধান কিন্তু ডাঙায় তুলতে পারছে না কৃষক। তার জন্য অনেক কৃষকের জমিতে কিন্তু অনেক ফসল নষ্ট হয়ে গেছে, অনেক হেক্টর জমি। তো কোন জেলাতে কবে এই কৃষকদের অ্যাকাউন্টে এই সমস্ত ফসলের ক্ষতিপূরণ হিসেবে সরকার টাকা পাঠাবেন সেটা জানতে পারবেন। তো বন্ধুরা দেরি না করে ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বর্তমান পত্রিকায় একটি আর্টিকেল প্রকাশিত করা হয়েছে, যেখানে কৃষকদের ক্ষতিপূরণের টাকা দেওয়া নিয়ে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। মানে অকালের যে ঘূর্ণিঝড় হলো মিগজাউম, তার ফলে কিন্তু অনেক কৃষকের ধান নষ্ট হয়ে গেছে, পেঁয়াজ বা অন্যান্য যে ফসলগুলি রয়েছে আলু, তার জন্য সরকার আপনাদের কিন্তু ক্ষতিগ্রস্ত টাকা দেবে বা ক্ষতিপূরণের টাকা দেবে। তার জন্য আপনাদের কি করতে হবে, তো এখানে কিন্তু আর্টিকেলে কি বলা হয়েছে সেটা আপনাদের একটু দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে টানা বৃষ্টির জেরে ঝাড়গ্রামে ধান আলুতে ৭১ কোটি টাকা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক কৃষকের। তো এখানে মোট মানে এখানে তিনটি ব্লকের কিন্তু 225টি মানে মৌজায় প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে, তার জন্য কিন্তু উল্লেখ করে দিয়েছেন। এই যে আর্টিকেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এই আর্টিকেলটি শুধুমাত্র ঝাড়গ্রামের মানে এলাকায় কিন্তু বলা হয়েছে। ঝাড়গ্রাম এই তিনটি ব্লকে কিন্তু মোট দেখতে পাচ্ছেন মোটামুটি 225টি মৌজায় কিন্তু এই ধান নষ্ট হয়েছে। দেখতে পাচ্ছেন 5402 হেক্টর জমির ধান নষ্ট হয়ে গিয়েছে, প্রায় কিন্তু দেখতে পাচ্ছেন 30,000 মেট্রিক টন ধান নষ্ট হয়ে গিয়েছে। ক্ষতির পরিমাণ 59 কোটি 43 লক্ষ টাকা। তারপর দেখতে পাচ্ছেন 225টি মৌজায় 1848 হেক্টর জমিতে আলু নষ্ট হয়ে গেছে। এর ফলে দেখতে পাচ্ছেন 65,562 মেট্রিক টন আলুর প্রোডাকশন মার খেয়েছে। এতে ক্ষতির পরিমাণ দেখতে পাচ্ছেন প্রায় 12 কোটি টাকা। তার জন্য কিন্তু এখানে অনেক কৃষকের মাথায় হাত উঠে গেছে। তো আপনারা বুঝতে পারছেন, এরকম করে যদি আপনারও ফসল নষ্ট হয়ে থাকে অবশ্যই সরকারের কাছ থেকে টাকা পেয়ে যাবেন। তো তার জন্য আপনাদের কি করতে হবে, তো আপনাদের জানিয়ে রাখি, আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ফর্ম ফিল আপ করে থাকতে হবে যে শস্য বিমার যদি আপনারা ফর্ম ফিল আপ করে থাকেন, অবশ্যই কিন্তু আপনাদের শস্য বিমার মাধ্যমেই আপনাদের ফসলের ক্ষতিপূরণের টাকা কিন্তু পেয়ে যাবেন। যদি এখনও আপনারা শস্য বিমার ফর্ম ফিল আপ না করে থাকেন, তাহলে অবশ্যই কৃষি দপ্তরে গিয়ে বা আপনাদের এলাকায় দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়ে গেছে, 15 তারিখ থেকে শুরু হয়েছে, চলবে 30শে ডিসেম্বর পর্যন্ত। আপনারা সেখানে গিয়ে অবশ্যই দুয়ারে সরকারি ক্যাম্পে শস্য বিমার ফর্ম ফিল আপ করতে পারেন বা আপনাদের কিন্তু এখানে ফসলের ক্ষতিপূরণের টাকা নিতে পারেন।